বাংলাদেশে এমন একটা সময় ছিল যখন বাংলা গান বা মিউজিক ভিডিও ইউটিউবের ট্রেন্ডিংয়ে থাকতো, আর তখনই ইগল টিমের সাথে কাজ করে নিজের জনপ্রিয়তাকে নিয়ে গিয়েছিল অনেক উপরে। নিজের যোগ্যতা, সৌন্দর্য ও পরিশ্রমকে কাজে লাগিয়ে ইগল টিমের সেরা নায়িকা এবং বাঙালি জাতির ক্রাশ হয়ে ওঠেন নুসরাত জাহান অন্তরা। ইউটিউবে তার কাজ করা মিউজিক ভিডিও এবং নাটকগুলো এখনও ট্রেন্ডিংয়ে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলের মালিক রাকিব হোসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরার জীবনী এবং তার সফলতার গল্প। তার আসল নাম নুসরাত জাহান অন্তরা হলেও অনেকেই তাকে বাথরুম ব্লগার বলে ডেকে থাকেন। রাকিব হোসাইনের টিম অন্তরাকে বাথরুমের কমোডে ফেলে দেওয়ার জন্যই তাকে অনেকে এই নামে ডেকে থাকেন। নুসরাত জাহান অন্তরার জন্ম 1999 সালের 22শে জুলাই। তার জন্মস্থান ফরিদপুরে, তবে তিনি বসবাস করেন ঢাকায়। আপনারা হয়তো জানেন নুসরাত জাহান অন্তরার গায়ের রং শ্যামবর্ণের এবং সে উচ্চতায়ও কিছুটা শর্ট। তার উচ্চতা হলো 5 ফুট 2 ইঞ্চি, ওজন 60 কেজি। অন্তরা ফরিদপুর কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করেছেন। তিনি বিবাহিত এবং তার স্বামীর নাম রাকিব হোসাইন। তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলও রয়েছে। নুসরাত জাহান অন্তরা থেকে প্রতি মাসে তিনি ইনকাম করেন 8 থেকে 10 লক্ষ টাকা এবং তার ফেসবুক পেজ থেকে ইনকাম করেন 2 থেকে 3 লক্ষ টাকা। এছাড়াও তিনি প্রতিটি স্পন্সর থেকে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করে থাকেন। যমুনা ফিউচার পার্কে তার Facebook page sunflower by Nusrat Jahan অন্তরার ড্রেসের একটি শোরুম রয়েছে, যার মালিক তিনি নিজেই। সো ভিউয়ার্স, নুসরাত জাহান অন্তরাকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।